নমস্কার বন্ধুরা, অপর্ণাস রন্ধনশালায় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রন্ধনশালার একটি স্পেশাল মেনু হলো EGG KORMA। EGG কোরমার এই রেসিপিটি তোমরা দেখতে থাকো। প্রথমে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি। সাদা তেলের মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। ডিমটার গায়ে আমরা ছুরি দিয়ে একটু কেটে নেব, দিয়ে এখন ভেজে নিচ্ছি। একই তেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাজু, আমন্ড, গোটা রসুন, গোটা আদা দিয়ে ভালো করে আমরা নাড়িয়ে নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। তেলে দিয়ে দেব আদা, রসুন, লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি। তেল ছেড়ে গেলে আমরা দিয়ে দেব কিছুটা পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে কষানো হয়ে গেলে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ এবং লবণ। ভালো করে আমরা মশলাটাকে কষিয়ে নেব। ভালো করে তেল ছেড়ে এসছে, এবার আমরা দিয়ে দেব পেস্ট করে রাখা মশলাটা। দিয়ে দেবো আমরা বেশ খানিকটা বাটার। এখানে বাটারের গন্ধটাই এই রেসিপিটাকে আরও এনহ্যান্স করে তুলবে। দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। মশলা থেকে তেল ছেড়ে এলে দিয়ে দেবো ভাজা ডিমগুলো। কোরমাতে অবশ্যই দুধটার ব্যবহার করতে হবে। এখানে আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। সবার শেষে দিয়ে দেব গরম মশলা। গরম গরম ভাত, পোলাও কিংবা ফ্রাইড রাইসের সাথে এই ডিমের কোরমার রেসিপিটি মাস্ট ট্রাই। সহজ পদ্ধতিতে এই ডিমের কোরমার রেসিপিটি অবশ্যই বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাতে ভুলো না কিন্তু। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। আসছি পরের ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।